আজ সচিবালয়ে ইতিহাস গড়ল উপদেষ্টা পরিষদ। ৫ই ফেব্রুয়ারি থেকেই কার্যকর হচ্ছে নবম পে স্কেল। আজকের দিনটি বাংলাদেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর ক্যালেন্ডারে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অনেক জল্পনা কল্পনা আর প্রতীক্ষার পর অবশেষে সচিবালয়ে সেই রুদ্ধদ্বার বৈঠক থেকে বেরিয়ে এলো চূড়ান্ত সিদ্ধান্ত। যে সংবাদের জন্য এদেশের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত কর্মচারীরা দীর্ঘ ১১ বছর প্রহর গুনছেন, আজ যেন তার সার্থক সমাপ্তি ঘটল। আজকের বৈঠক কেবল একটি দাপ্তরিক সভা ছিল না, এটি ছিল লক্ষ লক্ষ পরিবারের মলিন হাসি ফোটানোর এক মহা আয়োজন। সচিবালয়ের করিডোর থেকে যখন প্রধান উপদেষ্টার চূড়ান্ত অনুমোদনের খবর ভেসে আসে, তখন মুহূর্তেই সারা দেশে যেন আনন্দের জোয়ার বয়ে যায়। উপদেষ্টা পরিষদের আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল চূড়ান্তভাবে পাশ করা হয়েছে। সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হলো, কোনো বিলম্ব নয়, বরং আগামী ৫ই ফেব্রুয়ারি থেকেই এই নতুন বেতন কাঠামো কার্যকর করার ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আগামী মাসের শুরুতেই সরকারি কর্মচারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত বেতনের প্রথম কিস্তি দেখতে পাবেন। এই সিদ্ধান্ত কেবল একটি প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং বর্তমান সরকারের পক্ষ থেকে সরকারি কর্মচারীদের জন্য এক বিশাল সম্মানের স্বীকৃতি। বিশ্লেষকদের মতে, সরকার এই মাসে পে স্কেল কার্যকরের যে দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়েছে, তার পেছনের মূল কারণ হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে কর্মচারীর আয়ের সামঞ্জস্য তৈরি করা। ৫ই ফেব্রুয়ারি থেকে কার্যকর হওয়ার ফলে হাজার হাজার পরিবার তাদের দৈনন্দিন ব্যয়ের বোঝা থেকে বড় ধরনের মুক্তি পাবে। এবারের পে স্কেলে বেতন বৃদ্ধির পাশাপাশি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তনের প্রস্তাব করা হয়েছিল, উপদেষ্টা পরিষদ সেটিতেও পূর্ণ সমর্থন দিয়েছে। সচিবালয় সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা নিজে এই ফাইলের প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করেছেন এবং সাধারণ কর্মচারীদের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। এই গেজেট কার্যকরের মাধ্যমে কেবল বেতনই বাড়ছে না, বরং সরকারি চাকরিতে এক স্বচ্ছতার অধ্যায় শুরু হতে যাচ্ছে। প্রথাগত পে স্কেলের জটিলতা কমিয়ে কিভাবে সাধারণ কর্মচারীরা সরাসরি উপকৃত হতে পারেন, সেই লক্ষ্যে ৫ই ফেব্রুয়ারির এই সময়সীমা নির্ধারণ করা হয়েছে। আজকের এই বৈঠকের সিদ্ধান্তটি যেমন ঐতিহাসিক সিদ্ধান্ত, তেমনি এটি ভবিষ্যতের এক অর্থনৈতিক স্থিতিশীলতার ইঙ্গিত। এখন শুধু প্রজ্ঞাপনের চূড়ান্ত কপির অপেক্ষা, যা আজ বা কালকের মধ্যেই সরকারি গেজেট আকারে প্রকাশ হতে যাচ্ছে।